আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ভাতের সঙ্গে কোন খাবারগুলো খাওয়া যাবে না। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সাবিক আছি আপনাদের সঙ্গে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এমন কিছু খাবার রয়েছে যেগুলি ভাতের সঙ্গে খেলে সমস্যা বাড়বে ছাড়া কমবে না। আজ থেকে ভাতের সঙ্গে ভুলেও এই খাবারগুলি খাবেন না। ভাত খেলেই যে মোটা হবেন এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। ভাত যদি নিয়ম মেনে খাওয়া হয় তাহলে শরীরে মেদও জমবে না। প্যাকেটজাত খাবারের থেকে ভাত খাওয়া শরীরের পক্ষে ভালো। ভাত খেলে ফাইবারের উপস্থিতি শরীরে যেমন ঠিক থাকে, ঠিক তেমনই ওজনও নিয়ন্ত্রণে থাকে। ভাত তো দুপুরবেলায় খাচ্ছেন, অনেকেই আবার রাতের বেলাও ভাত ও রুটি একসঙ্গে খাচ্ছেন। এই দুটো খাবার একসঙ্গে না খাওয়ারই পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা, কারণ দুটোতেই গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ অনেক বেশি থাকে, যা একসঙ্গে খেলে গ্যাস, অম্বল, বদহজমের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। পুষ্টিবিদ রেশমি রায় চৌধুরীর কথায়, ভাতের মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। কার্বোহাইড্রেটের সঙ্গে প্রচুর পরিমাণে স্যালাড শুধু খেলে হবে না, কারণ এতে শুধু ফাইবারই পাওয়া যাবে এবং বেশি পরিমাণে খেলে শরীর থেকে কার্বোহাইড্রেট বেরিয়ে যাবে। ভাত মানেই আলু চাই, এমন আলুপ্রেমীদের সংখ্যা অনেক বেশি। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ভাতের সঙ্গে আলু খাওয়া একদমই ঠিক নয়। এতে ক্যালোরির পরিমাণ বেড়ে যায়, যার ফলে ওজন এক লাফে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাতের পাতে অনেকেই ফল খান বা কারোর আবার ফল ছাড়া চলেই না। তবে পুষ্টিবিদরা বলেন ভাতের সঙ্গে ফল ভুল করেও খাওয়া যাবে না। এতে হজমের সমস্যা থেকে অম্বল, গ্যাস এবং শারীরিক সমস্যা বাড়তে পারে। যাদের হজমের সমস্যা রয়েছে তারা ভাতের সঙ্গে স্যালাড খাবেন না, এতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ পেটের সমস্যা থাকলে ভাতের সঙ্গে কোনো কাঁচা ফল বা সবজি এড়িয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।